সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা একই দাম।
ভাই এই যে এটা মিক্সার, এটা কত?
এটা হলো আপনার মিক্সার, এটা হলো আপনার হাফ কেজি যাবে চারশো টাকা।
চারশো টাকা। তারপরে ভাই যেমন এই যে দেখতে পাচ্ছি এই যে এই ফ্রুট আইটেম, এটা কত?
এটা হলো আপনার হলো ড্রাই ফ্রুট আপনার কেজি হলো বারোশো, হাফ কেজি হলো ছয়শো টাকা।
হাফ কেজি ছয়শো টাকা আর কেজি বারোশো টাকা। তারপরে ভাই আমরা যদি একটু, এটা কিসের ভাই?
এটা হলো আপনার হলো মিষ্টি কুমড়ো বিচি, এটা হলো আপনার হলো আশি টাকা একশো গ্রাম।
এটা কত? আশি টাকা। ভাই এটা কি বলে? এটা কি ভুল?
এটা হলো আপনার হলো আখরোট বলে, এটা হলো আপনার একশো গ্রামের দাম হলো একশো ষাট টাকা।
আখরোট, এটা কত? একশো ষাট টাকা। তারপরে ভাই যেমন এই যে এটা,
এটা হলো আপনার হলো অ্যাপ্রিকট বলে,
এটা কত?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ভাই এই এটা কত ভাই?
এটা হলো আপনার মধুবন হলো আপনার চারশো পঞ্চাশ টাকা হাফ কেজি।
মধুবন মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ভাই আমাদের কিছু খেজুরের আইটেম দেখান দর্শক। এগুলো কি? এটা আমসত্ত্ব?
এটা হলো দেশি আমসত্ত্ব, এটা আপনার কেজি হলো সাতশো পঞ্চাশ।
এটা ভাই সুক্কারিটা তো একদম সফট ভাই, মানে যেগুলার মানে সৌন্দর্য, সুক্কারি কিন্তু ভিতরে একদম মোমের মতন সফট।
হ্যাঁ,
এটা এটা কেজি কত ভাই?
এটা কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ছড়া সহ ভাই খেজুরটা
এটা আবার তিনশো আছে আপনার কেজি হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাই এইগুলো কি বিদেশ থেকে এইভাবে আসে তাই না ভাই?
হ্যাঁ, এইভাবে আসে ছয়শো টাকা কেজি।
এটার দাম মাত্র ছয়শো টাকা। তারপরে এই যে এটা ভাই,
এটা হলো আপনার হলো আপনার কারমাঙ্গা মাশরুম বলে, ওটা কেজি হলো আপনার আটশো টাকা।
তারপরে
আর ওটা আম্বার আছে কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরাসরি যারা খেজুর ড্রাই ফ্রুট আইটেম নিতে চান চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, আমাদের সাথে আছে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন নুর আলম ভাই। নুর আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার এই জায়গায় কি কি আইটেম আছে একটু বলেন তো ভাই?
আমাদের এখানে সব আইটেমই আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, খেজুর আছে, তারপরে মধু আছে, মিক্সার আছে, হানিনাট আছে, তারপরে হ্যাঁ মিষ্টি কুমড়োর বেশি আছে, সূর্যমুখের বেশি আছে।
সব আইটেম বলতে যেমন বাদাম, সিডসের আইটেমগুলো আছে, যেগুলো মনে করেন কুমড়ার বিচি, তারপরে হচ্ছে মনে করেন মিষ্টি কুমড়ার বিচি। ভাই এটা কি সম্পূর্ণ একদম মানে চৌষট্টি জেলায় জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব, সব জায়গায় দেওয়া সম্ভব।
মানে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে তাই না?
হ্যাঁ, এটা হলো তিল ফল,
যেমন ভাই এই যে এটা কি ভাই? তিন ফল। তিন ফল কত করে ভাই এটা?
এটা হলো আপনার হাফ কেজি হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা দাম।
হাফ কেজি সাতশো পঞ্চাশ টাকা। হাফ কেজি সাতশো পঞ্চাশ টাকা আপনারা নিতে ভাই। তারপরে এই যে এটাও কি সাতশো পঞ্চাশ টাকা ভাই?
হ্যাঁ, এটা একই দাম।
এই যে এটা মিক্সার, এটা কত?
এটা হলো আপনার মিক্সার, এটা হলো আপনার হাফ কেজি যাবে চারশো টাকা।
চারশো টাকা। তারপরে ভাই যেমন এই যে দেখতে পাচ্ছি এই যে এই ফ্রুট আইটেম, এটা কত?
এটা হলো আপনার হলো ড্রাই ফ্রুট আপনার কেজি হলো বারোশো, হাফ কেজি হলো ছয়শো টাকা।
হাফ কেজি ছয়শো টাকা আর কেজি বারোশো টাকা। তারপরে ভাই আমরা যদি একটু, এটা কিসের ভাই?
এটা হলো আপনার হলো মিষ্টি কুমড়ো বিচি, এটা হলো আপনার হলো আশি টাকা একশো গ্রাম।
এটা কত? আশি টাকা। ভাই এটা কি বলে? এটা কি ভুল?
এটা হলো আপনার আখরোট বলে, এটা হলো আপনার একশো গ্রামের দাম হলো একশো ষাট টাকা।
আখরোট, এটা কত? একশো ষাট টাকা। তারপরে ভাই যেমন এই যে এটা,
এটা হলো আপনার হলো অ্যাপ্রিকট বলে,
এটা কত?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ভাই এই এটা কত ভাই?
এটা হলো আপনার মধুবন হলো আপনার চারশো পঞ্চাশ টাকা হাফ কেজি।
মধুবন মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ভাই আমাদের কিছু খেজুরের আইটেম দেখান দর্শক। এগুলো কি? এটা আমসত্ত্ব?
এটা হলো দেশি আমসত্ত্ব, এটা হলো আপনার কেজি হলো ছয়শো টাকা।
এটা কত ভাই? ছয়শো টাকা কেজি দেশি আমসত্ত্ব। এই যে এটা তিন ফল ড্রাই, এটা কত?
এটা হলো আপনার তিল ফল, আপনার শুকনোটা ডাই যেটা, এটা হলো আপনার কেজি হলো আপনার আড়াইশো টাকা।
আঠাশশো টাকা। ভাই কিছু খেজুরের আইটেম দেখাই দেন আমাদেরকে, কিছু খেজুরের দর্শকদেরকে। যেমন এটা কি খেজুর বলে ভাই?
এটা হলো আপনার ম্যাকজোল খেজুর বলে, ম্যাকজোল আপনার এটা হলো আপনার কেজি হলো বারোশো টাকা।
ম্যাকজুল কত করে? আর এই যে এটা, এটা কত?
এটা হলো আপনার কিসমিস কেজি হলো আপনার এগারোশো টাকা।
কিসমিস এগারোশো টাকা। তারপর এটা ভাই
এটা হলো আপনার আপনার হলো সাবাই মরম, এটা কেজি হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভাই এই যে এটা, এটা কত ভাই?
এটা সুকার হলো আপনার কেজি হলো সাতশো পঞ্চাশ।
ভাই সুক্কার এটা তো একদম সফট ভাই, মানে যেগুলার মানে সৌন্দর্য, কিন্তু ভিতরে একদম মোমের মতন সফট।
হ্যাঁ,
এটা এটা কেজি কত ভাই?
এটা কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ছড়া সহ ভাই খেজুরটা
এটা আবার তিনশো আছে আপনার কেজি হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাই এইগুলো কি বিদেশ থেকে এইভাবে আসে তাই না ভাই?
হ্যাঁ, এইভাবে আসে ছয়শো টাকা কেজি।
এটার দাম মাত্র ছয়শো টাকা। তারপরে এই যে এটা ভাই,
এটা হলো আপনার হলো আপনার কারমাঙ্গা মাশরুম বলে, ওটা কেজি হলো আপনার আটশো টাকা।
তারপরে
আর ওটা হলো আম্বার আছে কেজি সাতশো পঞ্চাশ।
আম্বার সাতশো পঞ্চাশ, এটা কত ভাই?
আর এটা হলো আপনার হলো কেজি হলো এগারোশো টাকা সুপ্রি খেজুর।
তারপরে মরিয়ম ভাই, এই নুর আলম ভাই, এই এইটা কি খেজুর বলে?
হ্যাঁ, এটা হলো আপনার সাবাবি মরিয়ম, এটা কেজি হলো আপনার এক হাজার টাকা।
সাবা মরিয়ম, এটা কত করে ভাই? এটা তো খুবই চমৎকার। এটা টেস্টটা কেমন? চকলেটের মতো, একদম চকলেটের মতো।
এটা হ্যাঁ, চকলেটের মতো খাইছে, চকলেটের মতো।
তারপরে এটা,
আপনার হলো জিয়াদি খেজুর আছে কেজি আপনার দুশো ষাট।
আর এটা কত ভাই?
আজোয়া খেজুর আছে আপনার হলো প্রিমিয়াম কোটি আছে, ওটা হলো আপনার এগারোশো টাকা রাখা যাবে।
ভাই অনেকে আছে যে এইভাবে প্যাকেট আকারে নিতে চায়, এটা এটা ওয়েট কতটুকু আছে ভাই?
এটা হলো আপনার এক কেজি আছে, এক কেজি দাম হলো আপনার বারোশো টাকা।
এক কেজির দাম কত ভাই? বারোশো টাকা। চাইলে এইভাবে প্যাকেট আকারে কেজি কেজি নিতে পারে।
হ্যাঁ, এক কেজি প্যাকেট আছে, এক কেজি প্যাকেট নেওয়া যাবে।
যেমন এটা কত ভাই?
ওটা কেজি হলো আপনার এগারোশো।
এগারোশো টাকা। মানে প্রত্যেক খেজুরের প্যাকেট আছে। এটা কত ভাই?
এটা হলো আপনার হলো চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দশো টাকা। দর্শক যারা এই জায়গাতে খেজুর নিতে চান সরাসরি পাইকার থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নুর আলম ভাই, একটু কাজু বাদামের আইডিয়া দেন তো, কাজু বাদাম কত?
হ্যাঁ,
কাঁচাটা কত ভাই?
কাজু বাদাম আপনার কাঁচাটা আছে হলো আপনার কেজি হলো চোদ্দোশো টাকা,
এটা চোদ্দশো টাকা কেজি।
চোদ্দোশো টাকা কেজি।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার ভালো বড় সাইজের, বাজারে আপনার কেজি রাখা যাবে পনেরোশো টাকা রাখা যাবে, একে সর্বোচ্চ পাইকারি দাম কেজি রাখা যাবে।
আর আর এই ভাজাটা পনেরোশো টাকা আপনারা দিতে পারবেন। পনেরোশো টাকা যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা নেবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস। ভাই এই যে বাদাম এটা কত?
এটা হলো আপনার দেশি বাদাম আপনার হলো এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কি ফল ভাই? এটা কি পেস্তা বাদাম?
ওটা হলো পেস্তা বাদাম ভাজা।
ভাজাটা পেস্তা বাদাম কত?
হ্যাঁ, পেস্তা বাদাম আপনার কেজি হলো চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো টাকা। তো দর্শক যারা নিতে চান আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন, একদম নিউ মার্কেট থেকে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে। যারা এইসব আইটেমগুলো নিতে চান একদম চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবেন। আর নুর আলম ভাই কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি দেয়।
কার্টুনে আছে?
নুর আলম ভাই আরও প্রতিষ্ঠান আছে। নুর আলম ভাই, আপনার এই ড্রাই ফ্রুট আইটেম যদি অর্ডার করতে হয় কিভাবে অর্ডার করবে ভাই?
হ্যাঁ মা, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনার অনলাইনে বা যে কোনো ভাবে কুরিয়াতে দেওয়া যাবে,
আর মানে তার অ্যাড্রেস দিলে একদম হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম ডেলিভারি দেওয়া যাবে।
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, একদম এক থেকে দেড়শো টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ,
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো মুখে।
কন্ডিশনে দেওয়া যাবে। Zero one seven four zero one seven four seven six four two double eight two.
Double eight two. দর্শক যারা আপনারা এই ড্রাই ফ্রুটগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিবে। আর এগুলোর কোয়ালিটির কথা যদি বলি খুবই ভালো মানের। দেখেন আপনার এই জায়গায় খেজুরগুলো খুব ভালো ফ্রেশ, তারপরে এই যে কিসমিসগুলো একেবারে ফ্রেশ। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।